গরম গরম কফি। আর একজনের অবস্থা দেখো, চান করে র্যাক গায়ে দিয়ে বসে আছে। ব্যস্ত মানুষ সব সময়ের। তাই তো খুব শীত করছে, পুরো মাথা মুড়ি ঢাকা দিয়ে বসেছিল।
আরে আমার বাইকে খুব ঠান্ডা লেগে গেছে আজকে হঠাৎ করে, বুঝতে পারলাম না।
রাতুলকে দিয়ে চলে এসেছে, আবারও যাবে আনতে। আর মুড়ি দিও না, এবার এটা খেয়ে নাও, খাবার খেয়ে দোকান যাবে না। ঘড়ির কাঁটা 9টার ঘরে। কি গো, রান্নাঘরে চলে এলাম। এই গাজরটা খাবো। সুপ্রভাত, নতুন লুকে তোমাদের সামনে তোমাদের টুম্পা। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, ঘড়ির কাঁটায় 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 10টা। জলখাবার খেয়ে নিয়েছি, কালকের তরকা বানিয়েছিলাম আর রুটি সকালে ওদের খাইয়ে পাঠিয়েছি। আর বাপ্পা যে খেলো দেখলে, রাতুলকে খাইয়ে পাঠিয়েছি, আর আমি একটা রুটি আর তরকা খেয়েছি। এখন খাবো গাজর। বসিয়ে দিয়েছি রান্না। চলো তাহলে দিনটা শুরু করা যাক। আর অবশ্যই আমাকে তোমরা জানিও আমার এই নতুন লুক ঠিক কেমন মানিয়েছে আমার মুখে। যদিও খুব বাদো বাদো ঠেকছে জানো তো, সব কাজকর্ম করতে গিয়ে একটু অস্বস্তি হচ্ছে বই কি। খালি মনে হচ্ছে কোথায় পা ফেলতে কোথায় পা ফেলছি, কোন কাজটা কিভাবে করতে গিয়ে মানে কেমন একটা আমার সব জিনিস কেমন ছোট ছোট লাগছে জানো। এমনি খোলা চোখে মনে হচ্ছে একরকম, আর কেমন একটা ছোট ছোট ফিল হচ্ছে। এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি বলছিও সকলকে যে আমার কেন এমন হচ্ছে। তো রাতুল বলল, মা প্রথম প্রথম তো এখন একটু হবে, তারপর আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। তো অভ্যেস করারই চেষ্টা করছি, কারণ চোখের কন্ডিশন যদি এত খারাপ হয় তাহলে দিন শেষে হয়তো আর চোখে দেখতে পাবো না, হয়তো অন্ধ হয়ে যাব। না বাবা, অন্ধ হলে চলবে না। চোখ জিনিস বড় জিনিস, জীবনে চলার পথের অঙ্গ হচ্ছে চোখ। তাই চোখটাকে ঠিক রাখতেই হবে, তাই না? আর গাজর খেতে রোজই চেষ্টা করি তো গাজর। তাহলে বন্ধুরা, চোখ মনের আয়না কতটা আমি বোঝাতে পারবো না, বলতে পারবো না, কারণ এখন চোখ দেখলে সত্যি বোঝা যায় না, কারণ মানুষ দেখলে চেনা যায় না। কিন্তু চোখের আয়না আমার চোখে উঠে গেছে। মনের আয়না কি চোখ বলতে পারো বন্ধুরা? বলো তো আমাকে কমেন্টে, তোমরা কারা কারা বিশ্বাস করো যে সত্যি মনের আয়না চোখ।
কারণ মনের আয়না কি সেটা মানুষ নিজেই জানে না। মানুষের মন কি চায় সেটা মানুষ নিজেই জানে না, তো অপর মানুষটা কি করে তার চোখ দেখে বুঝবে? বোঝা যায় না। অপর মানুষটা বুঝবে তার চোখটা কত সুন্দর, সে কোন দিকে তাকিয়ে রয়েছে, এইটুকুই খুব জোর বুঝতে পারে। তার চোখের স্থিতি অনুযায়ী সেই মুহূর্তে সেই মানুষটা কি বোঝার চেষ্টা করছে, কিন্তু কি ভাবছে ভগবানেরও অসাধ্য। এখন মানুষ চেনার মতো কোনো আয়না এখনো তৈরি হয়নি। আগে আমরা নিজেরা নিজেদের চিনি, তারপরে না হয় অপরকে চেনার চেষ্টা করব, তাই না বন্ধুরা? চলো, অনেক কথা বলে ফেলেছি, রান্নাটা ঝটপট করি। 10টা 7-এর ঘরে কাঁটা ঠিক ঠিক করে চলে গেছে। এক্ষুনি আবার বাপ্পা বাড়ি আসবে, কয়েকটা জিনিস আনতে বলেছি, এনে দিয়ে আবার রাতুলকে আনতে ছুটবে। আজকে আবার ওদের 3 ঘন্টার পরীক্ষা, বাংলা পরীক্ষা তো, বাংলা আর অঙ্কটা, মনে হয় বাংলার অঙ্কটা 3 ঘন্টার। চলো হ্যাঁ, পরে আসছি। আর এই যে দেখো, বাইরে আমার ফুল বাগান, ওখানে কুমড়ো গাছ হয়েছে, দেখি। এই আসছে না, আসছে না, হুম হুম এসছে না বন্ধুরা, মাথায় গোজার ফুল নয়, খাওয়ার ফুল, সেটা খাবো। একটা জমেছে, কালকে তো বড়া করেছি তিলের সাথে বেটে, আর একটা এখন জমেছে, যখন খাবো কয়েকটা জমলে খাবো আর কি। কথা হচ্ছে, কথা এইটা ঘুরিয়ে পেঁচিয়ে কথার ব্যাখ্যা দিতে গিয়ে উপন্যাস লেখা হয়ে যাবে, এখন এমন শীতে কথা জড়িয়ে যাচ্ছে। চলো দিনটা শুরু করি। আর কি জিনিস আনবে, একটু আমুল দুধ আনতে বলেছি। সন্দেশ এখানে ক্ষীর রয়েছে, মা যে ক্ষীরটা বানিয়ে দিয়ে গেছিলো সেটি পেটের মধ্যে হজম হয়ে গেছে। আমার ঘরে ওসব জিনিস থাকে না, বাষ্প বেরিয়ে যাচ্ছে, ঠিক করি। কিন্তু জানো তো বন্ধুরা, আমার না কিরকম একটা বোঝা বোঝা লাগছে, নিজের উপর একটা বোঝা চাপিয়ে নিলাম, এটা মনে হচ্ছে। আমার একটু ফ্রি থাকতে বেশি ভালো লাগে, কিছু কৃত্রিমভাবে থাকতে পছন্দ করি না। তো কোনোখানে গেলে একটু সাজগোজ করলে বা একটু কিছু গয়নাগাটি পরলে মনে হয় কতক্ষণে গিয়ে খুলবো, নাহলে স্বস্তি পাই না। সেই মানুষটা চোখের উপর এতখানি একটা জিনিস, মুখের মধ্যে তাও আবার, ভাবো তাহলে। এই করে করে আমি এতদিন চোখ দেখাইনি, এই করে করে আমাকে খালি বলতো চলো চোখটা দেখেই আনি। ছেলে বলতো মা চোখে দেখতে পাচ্ছ না, তোমার ঠিক সমস্যা হয়েছে, দেখবে চলো। ছেলেকে দেখাতে যাওয়ার আগে থেকে ওই আমি চোখে দেখতে পাই, আমি চোখে দেখতে পাই, আমি সব দেখতে পাই, আমি মনের ভেতরের জিনিস পড়তে পারি, কত ব্যাখ্যা দিয়ে দিতাম। এই যে কেমন লাগছে একটু বলবেন? হ্যাঁ, তবে একটু মনে উৎসাহ পাবো না, বোঝা না আমার সৌন্দর্য বাড়িয়েছে, ব্যক্তিত্ব বাড়িয়েছে। এটা অবশ্য সত্যি। চশমা এমন একটা জিনিস, কিন্তু ঠিকঠাকভাবে ইউজ করলে মানুষের ব্যক্তিত্ব অনেকটা ফুটে ওঠে বটে। মানে মানুষের মন না বুঝতে পারলেও ব্যক্তিত্ব ফোটাতে সাহায্য করে। মানুষের ব্যক্তিত্ব ফোটাতে মানুষের পোশাক পরিচ্ছদ, আচার ব্যবহার, কথা বলার ধরন বা সে কী কী জিনিস ব্যবহার করছে সেগুলি খুব গুরুত্বপূর্ণ। তাহলে মানুষের ব্যক্তিত্ব অবশ্যই অনেকটা প্রকাশ পায় সুন্দরভাবে। খুবই সিম্পল রান্নাবান্না হবে আজকে লাঞ্চ মেনুতে। তো এখানে পটলগুলো রয়ে গেছে, বাবা এসেছিলেন তখন নিয়ে এসেছিলেন। এখন আর পটল খেতে একদমই ভালো লাগছে না, তাই ভাবলাম নষ্ট করব, একটু ভেজে নিই, ভেজে ফেললে উঠে যাবে। তো একটু পটল ভাজা, আর এই যে চুনো মাছ এনেছিল সেই চুনো মাছগুলো একটু নুন হলুদ মেখে রাখবো, কারণ পাঁচমিশালি ঝালে চুনো মাছ দারুণ লাগে। তো তোমরা কারা কারা খেতে পছন্দ করো বলো তো এই চুনো মাছ? আমার ঘরে বাপ্পা একটু বেশি পছন্দ করে, রাতুল অতটা খেতে চায় না, ওকে জোর করে খাওয়াতে হয়। আর আমারও যে খুব ভালো লাগে এমনটা না, কিন্তু ওই যে বলেছি সংসারী মানুষদের সর্বভুক হতেই হয়, আমিও সেই দলেই পড়ি, তাই এখন আমি সবই খাই। ভালো করে নুন হলুদ মেখে রাখলে ভাজার সময় ভাঙবে না।
তোমার প্রিয় জিনিস এনেছি দেখো।
হ্যাঁ, এটা সত্যিই প্রিয় জিনিস।
আর এই হচ্ছে আমুল দুধ।
অতটা লাগবে না, তাও থাকবে, ঘরে তো নেই। দুধ চা খাওয়া তো বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এই
রোদই তো আসেনি, ওইখানটা উঠে যায়।
মায়ের রোদের জায়গা।
হ্যাঁ, মায়ের জায়গায় বটে। মা এখানটা বসতো, শুয়ে পড়তো। বাড়িতে একটু রোদ থাকলে কতই না ভালো লাগে। আর আমাদের বাড়িতে রোদ খুঁজে খুঁজে রোদে বসতে হয় বলো। কটার সময় বেরোবে?
হ্যাঁ,
11:05 তো বাজছে।
এই তো 11:30। তোমার চোখে তোমারটা 6 মাস পর আবার বাড়িয়ে
তাহলে আমি এখন,
এখন যা দিয়েছে তোমাকে এর থেকে বেশি দিলে তোমার আপ ডাউন লাগবে।
হ্যাঁ এমনিতেই তো লাগছে,
এটা সেট করতে, এটা সেট হয়ে গেলে খুব ভালো, অসুবিধা হবে না।
এমনিতেই তো লাগছে,
না তোমার প্লাস মাইনাস আছে না, তোমার নিচে প্লাস হয়ে গেছে। আগে হলে 4 বছর আগে দেখালে তোমার নিচেটা প্লাস হতো না। এটা তো প্লাসটা ঠিক আছে, আর কোনোদিনই ঠিক হবে না।
তাহলে এটা ঠিক হবে?
একমাত্র বললাম, একমাত্র এইটাতে।
এই খারাপই হয়ে থাকবে। ভাত আর হয়ে এসছে।
দেখো ডিমের পজিশন, এগুলো সব দেখে রাখতে হবে, আগের আর পরের। এখনো এই যে ডিম ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আজকে রাতুলের দুটো, আমাদের একটা একটা সিদ্ধ করেছি, মানে করতে দিয়েছি। আর এগুলো রইল। এই যে স্ট্রবেরি এনেছিল কালকে, ফ্রিজে রেখেছি। এটা এখানে মুরগির ডিম রয়েছে, ব্যাস। ও আমলকিটা এখন ফ্রিজে থাক, কাল ব্যবস্থা করব। অনেক কাঁচা হয়েছে সকালে। চলো এদিকে জানালাটা খুলে দিয়ে যাবো ছাদে, জামা কাপড় তুলে নিয়ে আসি। 12টা বাজছে। রাতুল আজকে একটু দেরি করে আসবে বললাম না, তো হাঁপিয়ে যাই। চলো ছাদ। আজকে দুপুরের লাঞ্চ মেনু: ডিম সিদ্ধ, বেগুন পোড়া, পেঁপে সিদ্ধ, পটল ভাজা, গরম ভাত আর পাঁচমিশালি ঝাল, ফুলকপি, আলু, বেগুন, শিম, টমেটো, পেঁয়াজ, ছোটো মাছ, গাজর, আর কিছু মিস করলাম, বেগুন, ধনে পাতা, ব্যাস। এই গেল আজকে আমার ছেলের থালি। চলো খাইয়ে দিই। আমি না চশমা পরে কিচ্ছু দেখতে পাই
শক্ত ইয়ের জন্য বলে দিলাম আমি।
যেন এবড়ো খেবড়ো করে, ওই দেখ এবড়ো খেবড়ো করে ফেলছে। 3:40 বাজছে আর আমরা ফেরার পথে। এই যে বসার জায়গা, সুন্দরভাবে বসে আছি আমরা এখানে দুজনে, সুন্দর জায়গায় আমরা বসে আছি, কথাটা হলো এটা। আর অবশ্যই সুন্দরভাবে বসে আছি, সুন্দর মানসিকতা নিয়ে ফেরার পথে।
হুম, আমি দেখছি গাড়িটা অন্য কিছু দেখিনি। রাস্তা খারাপ হলে তার মানে হাইড্রোলিকের এত সুন্দর ইয়ে এটাই নয়, বলো।
চলো একটু বসবো আর একটু, তারপর বাড়ি ফিরবো। চশমা পরে বেরোলাম কারণ অস্বস্তি হচ্ছে বললাম না হাঁটতে, তাও মনে হচ্ছে যেন কোথায় পা দিচ্ছি, কত নিচু জায়গা বুঝতে পারছি না। আমি ওকে এখনই বলছিলাম আমি না চশমা পরে চোখে দেখতে পাচ্ছি না।
হুম,
তোকে চশমা পরে দেখতে পাই, আমি চশমা পরে দেখতে পাচ্ছি না।
চল। আরে দেখতে পাচ্ছ না, ওটা অ্যাডজাস্ট হোক চোখে।
প্রত্যেক দিন বেরোনোর আগে ভাবি লিপ বাম লাগিয়ে আসবো, রাস্তায় বেরিয়ে মনে পড়ে আর কি চচ্চর করে বাইরের হাওয়ায়।
কিন্তু দেখো যেরকম আসছিলাম, যেরকম শীত করছিল সেই শীতটা নেই। আর একটা জিনিস, এইটাই শীত ঠান্ডা আছে ভালো আছে, ভেতরে ঘাম হয়নি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়ির কাঁটা ঠিক 5:33, আর আমি চলে এসেছি রান্না করে। রাতের মেনু বেগুন পোড়া। বেগুনটা দেখে নিচ্ছি ভালো করে যে বেগুনটা ঠিক আছে কিনা। একটা বেগুনই আপাতত ঘরে রয়েছে, আর বেগুনগুলো আনতে বলেছি। এখন আমি কড়াইতে বানাচ্ছি ক্ষীর, যেটা কালকে বললাম, কাল না আজকে বললাম যে সন্দেশটা শেষ হয়ে গেছে, পার্বণ আগত, তাই একটু দুধ সহযোগে ক্ষীর না বানালে না আমার পিঠে খেয়ে ঠিক পোষায় না। সেই কারণে এই দুধটার মধ্যে সন্দেশটা দিয়ে যেটুকু হবে সিদ্ধ পিঠে আর একটু পাটিসাপটা বানাবো। পাটিসাপটাটা বানাবোই, এবারে ইচ্ছে আছে অল্প অল্প সব পিঠে পুলি পার্বণের মধ্যে বানাবো, এইটুকু ইচ্ছে আছে। তাহলে চলো, বেশ ঠান্ডা ভাই, খুব শীত করছে। সন্ধ্যার পরে ভেবেছিলাম কাজ রাখবো না, তারপরে তার মধ্যে আবার সন্দেশ যে খুব বেশি রয়েছে এখানে তা কিন্তু না, এখানে 1 কেজি সন্দেশ ছিল, সেই সন্দেশটা থেকে আবার খাওয়া হয়েছে। তো এইটুকু সন্দেশ দিয়ে আজ বানাবো। কিভাবে এই ক্ষীরটা বানাই সেই পুরো প্রসেসটা ভেবেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটার মধ্যে একটু ক্ষীর ছিল, তার মধ্যেই আমি আজকে নেওয়া দুধটা দিয়ে দিয়েছি। এবারে একটু ঘন হলে তারপরে সন্দেশটা মেশাবো। দেখছো, এই পর্যায়ে যেহেতু ক্ষীরের সাথে মেশানো ছিল তাই একটু বেশি ঘন। আর এখনকার দুধ খুব ভালো, আর যে দাদা আমাদের দুধ দেয় দুধটা খুব ভালো দেয়। তো এখন এটা ফুটে ফুটে ক্ষীর আকারে হবে। ক্ষীরটা এই পর্যায়ে আসার পরে এই সন্দেশটা দিয়ে দেব। জানি না কতটা পারফেক্ট পারবো, তবে চেষ্টা করছি। ভালো করে মেশাতে হবে। মা খুব ভালো বানাতেন এটা। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখছো, পুরো এইভাবে মিশিয়ে নিতে হবে, পুরো সন্দেশটাকে ক্রমাগত নাড়তে হবে। আমুল দুধটারও কাজ আছে। কিছুটা রেখে দিলাম এখানে, চায়ের কাজে লাগবে, আর কিছুটা এখানে রইল। অবশ্য আমুল দুধটা এই ক্ষীরে মেশানোটা মাকে দেখিনি, এটা আমি মেশাবো। ওই যে আমার একটু এক্সপেরিমেন্ট করতে যে কোনো রান্নায় ভালো লাগে, তো সেটারই প্রতিফলন হবে আজকে এই সন্দেশটার মধ্যে। জানি না কিন্তু সুস্বাদু হবে বা যেটার জন্য আমি করব বলে আমুল দুধটা মেশাচ্ছি সেটা আদেও হবে কি, এটা আমি জানি না, কিন্তু দেব। শুধুমাত্র এই সন্দেশটা বানানোর পর যতটাই দুধ দিয়ে বানাও না কেন, নাড়াচাড়ার পরে না একটা তেল বা ঘি জাতীয় জিনিস রিলিজ করে এটা থেকে। যেহেতু সবটাই দুধের, তো একটু বাসি হওয়ার পরে না একটু আঠা ভাবটা একটু কম লাগে আমার। তো সেই কারণে আমি ভাবলাম একটু গুঁড়ো দুধ যদি ছড়িয়ে দিয়ে ক্রমাগত নাড়তে পারি তাহলে হয়তো এটা ঠিক হয়ে যাবে। তো সেটাই একটু এক্সপেরিমেন্ট বলতে পারো। তো আমি একটু করে দেখি, আর তোমরাও দেখো কি পরিমাণে ছিটকাচ্ছে, বুঝতে পারছো। আর এই যে তেলের মানে ঘিয়ের মতো রিলিজ করেছে, আমি এটার কথাই বলছিলাম। তো আমি এবারে এ পর্যায়ে আমি একটু আমুল দুধ দিয়ে মেশাতে থাকবো। ট্রাইপডটা উপরে রেখে এসেছি জানো, এক হাত দিয়েছি ফোনকে আর এক হাত দিয়েছি হাতাকে, তার উপরে এইভাবে ছিটকাচ্ছে। উফ, তিনবারে এইভাবে দিয়ে দিয়ে মেশাচ্ছি, কড়াইয়ের গায়ে এইভাবে মিজে মিজে মেশাতে হবে। আমি এই পর্যায়ে একটু অল্প চিনি দিয়ে দেব। চিনিটা অবশ্যই দেবো আঠা ভাবটা আনার জন্য, অল্প দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। খেলে? আর এই যে সন্দেশ রেডি, পুরো সন্দেশের মতোই হয়েছে তাই না বলো?
হুম।
তাহলে এর মানে বাড়তি কি হলো, মিল্ক কেক হয়ে গেছে। বেগুন পোড়াতে দিয়েছি রাতের ডিনার। হ্যাঁ তাই লিখে দিও, নিরামিষ আঁশ করেই ফ্রিজ ব্যবহার হয় সব ঘরে, পড়িস না।
নিরামিষ থাকলো।
সেটা আমি জানি না, আমি যেটা শিখে এসেছি আমিষ নিরামিষ, মা যেমন বলতেন সেই রকমই করার চেষ্টা করি। আমি এর আবিষ্কর্তা নয় কিন্তু,
না, ফ্রিজে নিরামিষ আমিষ একই ফ্রিজে হয় আমার জানা নেই। আমি জানি ওটা আলাদা ঠাকুরের আলাদা একটা ফ্রিজ থাকে।
ওটা মনের ব্যাপার। আমি মাকে দেখেছি যে মা এই ফ্রিজের উপর তাক বা নিচের তাক, একটা তাক কেবল আঁশ জিনিস রাখতো, মানে পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম যাই থাকুক না কেন, ডিপ ছাড়া একটা তাক কেবল আঁশের জন্য বরাদ্দ থাকতো, বাকি সব নিরামিষ। সেই মতো আমিও চলাচল করার চেষ্টা করি। তো সেটাই ওরা হাসাহাসি করছে যে ফ্রিজে তো ঠেকে গেল তাহলে কি হবে। এটাই আমি কিছু বুঝি না, কারণ আমি যে খুব একটা সবটুকু জানি বা মেনে চলি এমনটাও নয়। আমি যেটা মায়ের দেখেছি আমি সেই মতো সংসারটাকে চালনা করবার চেষ্টা করি মাত্র। আমি কিছু আবিষ্কার করিনি, যেটুকু আমি নিজে করি সেটুকু আমার মন যেটা চায়, সেখানে ওই আমিষ নিরামিষ দোষ গুণ ছুঁই ছুঁই বাতিক এগুলো পড়ে না। তো যাই হোক, অত ব্যাখ্যার মধ্যে আমি যাব না, যে যা মানি নিজে নিজের মনের ব্যাপার। এটা এক ধরনের সংস্কার বলা যেতে পারে, সংস্কার না কুসংস্কার সেটা যে যেভাবে নেবে, কারণ সাংসারিক সংস্কার এটা, সংসারের থাকতে গেলে সংসারের মধ্যে আমাদের মতো মধ্যবিত্ত সংসারী মানুষদের সাংসারিক সংস্কার বলা যেতে পারে এটাকে। আমরা সেভাবেই অভ্যস্ত, আমরা সেভাবেই মানি এবং আমরা সেইভাবেই চলার চেষ্টা করি। ওই যে বললাম, আমি এগুলোর কোনো কিছুরই আবিষ্কর্তা নই। তো বন্ধুরা, আজকে রাতে বেগুন পোড়া, মুড়ি আর সন্দেশ রয়েছে। সন্দেশটার মধ্যে সত্যি বন্ধুরা মায়ের মতো অতটা টেস্ট আমি বুঝিনি, কিন্তু মা যেটা বানিয়ে দিয়েছিল সেটাই বেশি টেস্ট ছিল। তো এটা যা হয়েছে এটাই আর নতুন করে কিছু করবো না। তবে মা যেটা বানিয়েছিল সেটাই আর একটু নলেন গুড় ছিল, চিনি ছিল, এটাই চিনি কম দিয়েছি বুঝলে, এটাই চিনি দিলে একটু আঠা ভাবটা আসে।
চিনি দিয়েছো কেন? গুড় দিলে আসতো।
নলেন গুড় দিইনি, আমুল দুধ দিয়েছি, তো হালকা মিষ্টি হয়েছে। পাটিসাপটা বা সিদ্ধ পিঠে এটা দিয়েই বানাবো, এটার মধ্যে আর আমি কোনো কারুকার্য করব না। তো তোমরা অবশ্যই দেখতে পাবে সেটা, কারণ এটা খুব ছিটকাচ্ছে, আমার হাত পা পুরো পুড়ে যাওয়ার জোগাড়, এত কিছু হ্যাপা আমি করতে পারবো না, তার জন্য এইটুকুই সই। তবে খেতে বেশ টেস্টি হয়েছে, ভালো হয়েছে। আর ভালো জিনিস দিয়ে খাওয়ার, যেটাই বানাও না কেন অবশ্যই ভালো হবে। আর এই দুধের মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস পড়লে অবশ্যই টেস্টি হবে। তাহলে বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না।
টুম্পা।
এত বড় একটা স্মাইলি ফেসে থাকতেই হবে, আর পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে চলবেই না, কারণ বাঁচতে হলে হাসতে হবে। So be positive. দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমার ডাক পড়েছে বরমশাইয়ের, চলো।